আসসালামু আলাইকুম। Thanks for open the my channel A B L Real Bangla. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন, আরবি ভাষা শিখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবদা আরবি শব্দ, বাংলা তবে শুরু করছি। এবদা মানে শুরু করছি। তালিম আরবি শব্দ, বাংলা তবে শিক্ষা। হাইউম আরবি শব্দ, বাংলা তবে চিরস্থায়ী। হাইউম মানে চিরস্থায়ী। কায়ুম স্বয়ংসম্পূর্ণ। কায়ুম মানে স্বয়ংসম্পূর্ণ। আউয়াল মাররা শুভ, বাংলাতে হবে প্রথমবার দেখুন। আউয়াল মানে প্রথম, মাররা মানে বার, শুভ মানে দেখুন, প্রথমবার দেখুন। কেইফ হুয়া মালুম, বাংলাতে হবে কিভাবে সে জানলো। কেইফ মানে কিভাবে, হুয়া মানে সে, মালুম মানে জানলো, কিভাবে সে জানলো। ওকালা আরবি শব্দ, বাংলাতে হবে ভারপ্রাপ্ত। ওকালা মানে ভারপ্রাপ্ত। মোসাইদা আরবি শব্দ, বাংলাতে হবে সাহায্য করা। মোসাইদা মানে সাহায্য করা। সাওই সগোল ওকালা, বাংলাতে হবে ভারপ্রাপ্ত হিসাবে কাজ করা। সাওই মানে করা, সগোল মানে কাজ, ওকালা মানে ভারপ্রাপ্ত, ভারপ্রাপ্ত হিসাবে কাজ করা। কুল্লুহুম বাংলাতে হবে সবাই। কুল্লুহুম মানে সবাই। কুল্লু বাংলাতে হবে সব। কুল্লু মানে সব। এদাফি আরবি শব্দ, বাংলাতে হবে অতিরিক্ত। এদাফি মানে অতিরিক্ত। সেলাফ আরবি শব্দ, বাংলাতে হবে ধার করা। সেলাফ মানে ধার করা। আলাতুল সাউই সগোল, বাংলাতে হবে সবসময় কাজ করা। আলাতুল মানে সবসময়, সাউই মানে করা, সগোল মানে কাজ, সবসময় কাজ করা। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এনতা জাসাদি জেন, বাংলাতে হবে তোমার শারীরিক ভালো। ইনতে মানে তোমার, জাসাদি মানে শারীরিক, জেন মানে ভালো, তোমার শারীরিক ভালো।
মাউদু আরবি শব্দ, বাংলাতে হবে বিষয়। মাউদু মানে বিষয়। খারিতা আরবি শব্দ, বাংলাতে হবে মানচিত্র। খারিতা মানে মানচিত্র। কেইফ নাফসিজেন বাংলাতে হবে মানসিক অবস্থা ভালো। কেইফ মানে অবস্থা, নাফসি মানে মানসিক, জেন মানে ভালো, মানসিক অবস্থা ভালো। ইলেম আরবি শব্দ, বাংলাতে হবে বিদ্যা। ইলেম মানে বিদ্যা। তৈল আরবি শব্দ, বাংলাতে হবে লম্বা। তৈল মানে লম্বা। জাপ আরবি শব্দ, বাংলাতে হবে শুকনা। জাপ মানে শুকনা। ইদাম আরবি শব্দ, বাংলাতে হবে তরকারি। ইদাম মানে তরকারি। ফাহিম আরবি শব্দ, বাংলাতে হবে বুঝা। ফাহিম মানে বুঝা। কূপ আরবি শব্দ, বাংলাতে হবে মগ বা গ্লাস। ইন্দা মানে কাছে, ইন্দা মানে কাছে। দুধ আরবি শব্দ, বাংলাতে হবে পোকা। দুধ মানে পোকা। নেমেল আরবি শব্দ, বাংলাতে হবে পিঁপড়া। নেমেল মানে পিঁপড়া। সাওয়াই দারস আরবি শব্দ, বাংলাতে হবে পাঠ করা। সাওয়াই মানে করা, দারস মানে পাঠ, পাঠ করা। গাদার আরবি শব্দ, বাংলাতে হবে রাগ। গাদার মানে রাগ। লাইসা আরবি শব্দ, বাংলাতে হবে নাই। লাইসা মানে নাই। গায়েত আরবি শব্দ, বাংলাতে হবে পায়খানা। গায়েত মানে পায়খানা। বল আরবি শব্দ, বাংলাতে হবে পেশাব। বল মানে পেশাব। উদ্রূপ আরবি শব্দ, বাংলাতে হবে মারামারি। উদ্রূপ মানে মারামারি। জঞ্জাল আরবি শব্দ, বাংলাতে হবে ঝগড়া। জঞ্জাল মানে ঝগড়া। ছাব্বা আরবি শব্দ, বাংলাতে হবে গোসল। ছাব্বা মানে গোসল। কুরবি আরবি শব্দ, বাংলাতে হবে ব্রিজ। কুরবি মানে ব্রিজ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। গাল্লিব আরবি শব্দ, বাংলাতে হবে প্যাকিং করা। গাল্লিব মানে প্যাকিং করা। খাতির আরবি শব্দ, বাংলাতে হবে মারাত্মক। খাতির মানে মারাত্মক।
লেশ কিদা আরবি শব্দ, বাংলাতে হবে কেন এমন। লেশ মানে কেন, কিদা মানে এমন। কিফ আরবি শব্দ, বাংলাতে হবে থামানো। কিফ মানে থামানো। জাবিল আরবি শব্দ, বাংলাতে হবে কপাল। জাবিল মানে কপাল। বোগা আরবি শব্দ, বাংলাতে হবে দাগ। বোকা মানে দাগ। ইয়াল্লা কুল্লুহুম বাংলাতে হবে সবাই চলো। ইয়াল্লা মানে চলো, কুল্লুহুম মানে সবাই, সবাই চলো। ফুস্তান আরবি শব্দ, বাংলাতে হবে ড্রেস। ফুস্তান মানে ড্রেস। এলবেস আরবি শব্দ, বাংলাতে হবে পরিধান করা। এলবেস মানে পরিধান করা। ইনতুম নফর হাগ্গে বাংলাতে হবে তোমরা আমার লোক। ইনতুম মানে তোমরা, নফর মানে লোক, হাগ্গে মানে আমার, তোমরা আমার লোক। লাজেম স্লাব ফুলুস বাংলাতে হবে ধার করা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, স্ল্যাব মানে ধার, ফুলুস মানে টাকা, টাকা ধার করা প্রয়োজন। কামদ্দি ফুলুস বাংলাতে হবে কত টাকা পাঠাবে। কাম মানে কত, অদ্দি মানে পাঠাবে, ফুলুস মানে টাকা, কত টাকা পাঠাবে। জাবিল জেইশ কিদা বাংলাতে হবে কপাল এমন কেন। জাবিল মানে কপাল, লেশ মানে কেন, কিদা মানে এমন, কপাল এমন কেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ABL REYEL Bangla ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। খুদা হাফেজ।